আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আমি মূলত আমার বিড়ালের জন্য মাসিক বাজার করে থাকি, যাতে আমার একটা আনুমানিক আইডিয়া থাকে যে ওদের মান্থলি কত টাকা কস্ট হয় ওদের পিছনে। অনেকে মনে করে থাকে যে পার্সিয়ান cat মানে অনেক অনেক খরচ, কিন্তু বিষয়টা তেমন না। আমরা যদি মান্থলি একটা আনুমানিক আইডিয়া করে নেই যে ওদের মান্থলি কত টাকার বাজার লাগতে পারে, তাহলে আমার মনে হয় না যে এটা মনে হবে কারো কাছে যে ওদের অনেক অনেক টাকা খরচ হয় ওদের পিছনে। আবার খরচ করতে চাইলে সেই ব্যাপারটা আবার আলাদা। যারা আমার মতো স্টুডেন্ট আছেন এবং যাদের অনেক বেশি শখ একটা পার্সিয়ান বিড়াল কিনবেন, তাদের জন্য এই ভিডিওটি। যাদের বাজেট 1000 থেকে 1500 টাকার ভিতরে, তারা চাইলে একটা পার্সিয়ান cat নিতে পারেন। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে মাসিক বাজার করবেন একটি বিড়ালের জন্য। ফার্স্টেই মাছ, যেটা বিড়ালের একটি প্রয়োজনীয় খাবার। মাছ নিতে পারেন 1 কেজির মতো। মূলত সামুদ্রিক মাছগুলো নেওয়ার ট্রাই করবেন। আমি আমার বিড়ালকে চাপিলা মাছ খাওয়াই, যার প্রতি কেজি 150 টাকা করে। তো এই মাছটা আমি ওদের খাদ্য তালিকায় রাখি। এরপরে চিকেন, যেটা পার্সিয়ান বিড়ালের মেইন খাদ্য বলা যায় যেটাকে। 300-400 টাকার মুরগি কিনলেই ওদের মাস কভার হয়ে যাবে। আর ওদের এই খাবারটা কিভাবে বানাবেন সেটা আমার একটা ভিডিওতে দেওয়া আছে, তো সেই ভিডিওর লিঙ্কটা আমি আমার এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। বিড়ালের স্ন্যাক্স আইটেমে cat food রাখতে পারেন। অনেক ব্র্যান্ডের cat food আছে যেগুলোর দামও কম, মানও ভালো। তো ওইগুলোর ভিতরে 1 কেজি 1.5 কেজির একটা cat food কিনে নিলে আপনার মাস কভার হয়ে যাবে একটা বিড়ালের জন্য, যেহেতু স্ন্যাক্স হিসেবে দিবেন। cat ফুডে 500 টাকার মতো বাজেট রাখলেই মাস কভার হয়ে যাবে। সর্বশেষ যেটা বেশি প্রয়োজন সেটা হয়েছে cat লিটার। এখন যদি আপনি ছোটবেলা থেকে বিড়াল পেলে থাকেন তাহলে ওইভাবে ট্রেন করলেই হবে। আপনি যদি ওদের অশ্রমে ট্রেন করেন তাহলে অশ্রমে ওরা পটি করবে, আর অশ্রমে পটি না করলে মাস্ট বি আপনার লিটার কিনতেই হবে। 10 লিটার লিটারের দাম 500 টাকার মতো নেবে। তো এই হলো 1500 টাকার মধ্যে মাসিক বাজার একটি পার্সিয়ান বিড়ালের জন্য। এই 1500 টাকা ছাড়াও ওদের আনুষঙ্গিক অনেক খরচ আছে। আর এই 1500 টাকার এই মাসিক বাজারটি যেটা ওদের মূলত প্রয়োজনীয়। তাই কেউ যদি একটি পার্সিয়ান বিড়াল কিনতে চান তাহলে অবশ্যই মাসিক বাজেট 1500 টাকার ভিতরে থাকতে হবে। তো আজকের মতো আমার ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফিজ সবাইকে।